দেশের বৃহত্তম আলু উৎপাদনকারী অঞ্চল মুন্সিগঞ্জের লৌহজং উপজেলায় বিস্তৃত মাঠ জুড়ে আলু রোপণ শুরু হয়েছে। লৌহজং প্রতিনিধি শওকত হোসেনের প্রতিবেদনে বিস্তারিত। উপজেলা জুড়ে বিশাল এই কৃষি কর্মযজ্ঞে শত শত নারী পুরুষ শ্রমিক মাঠে কাজ করছে। বাড়িতে নারীরা বীজ আলু কাটার কাজে ব্যস্ত সময় পার করছে। আগামী এক মাস ধরে চলবে আলু রোপণ। তবে বীজ সংকটের পাশাপাশি চড়া মূল্যে বীজ ও সার ক্রয় এবং বেশি দামে জমি ভাড়া নিতে হচ্ছে বলে অভিযোগ কৃষকদের। গত মৌসুমে আলুর বাজার মূল্যে লাভবান হওয়ায় এই অঞ্চলের কৃষকরা এবার চড়া দামে বীজ আলু ও জমি ভাড়া নিয়ে বেশ উৎসাহ ও উদ্দীপনার সাথে আলু চাষ করছেন। খাল দখল ভরাটে বর্ষা ও বৃষ্টির পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায়, জমিতে বর্ষার পানি আটকে থাকায় এবছর আগাম আলু চাষাবাদ ব্যবহৃত হয়। চলতি মৌসুমে এ উপজেলায় ৩,১৩৫ হেক্টর জমিতে আলুর আবাদের লক্ষ্যমাত্রা নিয়ে গাউদিয়া, খিদিরপাড়া, বৌলতলী, কলমা ইউনিয়নের মাঠ জুড়ে পুরোদমে আলু চাষ শুরু হয়েছে। আলু উত্তোলন শুরু হবে আগামী মার্চ মাসের প্রথম সপ্তাহে। আলু রোপণের পর তা পরিপূর্ণ হয়ে উঠতে সময় লাগে ৩ মাস। আলু আবাদে কৃষকদের সহায়তা করছেন বাড়ির নারীরাও। তারা বীজ আলু কেটে দিচ্ছেন, কাটার পর শ্রমিকরা তা জমিতে নিয়ে রোপণ করছেন। বর্তমানে বাজারে বীজ আলু চড়া দাম। বীজ আলু কাটার পর অবশিষ্ট কাটা আলু ব্যবসায়ীরা বাড়িতে গিয়ে ৫০-৬০ টাকা কেজি দরে কিনে নিয়ে যাচ্ছেন। চাষিরা জানান, এই অঞ্চলে অনেক কৃষকের আর্থিক অনটন না থাকায় চাষাবাদ ছেড়ে দিয়ে জমি লগ্নি বা ঠিকা ও বর্গা দিচ্ছেন। আবার কেউ কেউ টাকা লগ্নি খাটাচ্ছেন। আলু চাষকে ঘিরে কৃষক ও ব্যবসায়ীদের সব পুঁজিও যাচ্ছে মাটির নিচে, অর্থাৎ ফসলি জমিতে। আলু চাষাবাদ মৌসুমে ব্যবসায় মন্দাভাব দেখা দেয়। মার্চ মাসে আলুর উত্তোলনের পর ব্যবসা বাণিজ্য, বিয়ে শাদী সহ সবকিছুই আবার স্বাভাবিক হয়ে ওঠে। কৃষক কার্তিক দাস জানান, গত বছর কৃষক আলুতে লাভবান হওয়ায় আলুর জমি ভাড়া বর্গা চাষের ব্যাপারে ব্যাপক চাহিদা বেড়েছে। গত বছরের চেয়ে দ্বিগুণ তিনগুণ মূল্যে জমি ভাড়া, বীজ আলু ও সার ক্রয়ে এবার তিনি ১২ একর জমিতে আলুর আবাদ করছেন। উৎপাদন মূল্য বেশি থাকায় এবছর পুঁজি উঠানো নিয়ে আশঙ্কায় আছেন। আবহাওয়া অনুকূলে থাকলে ভালো ফলনের আশাবাদী। জসিম শেখ জানান, এবার বীজ আলু খুব সংকট। ৪০ কেজির এক বস্তা বীজ আলুর মূল্য ৭ থেকে ৭,৫০০ টাকা এবং বাক্স আলুর বীজ এক বক্সের মূল্য ২৮ থেকে ৩০ হাজার টাকা। ৪০ কেজি এক বস্তা বীজ আলুতে ২০ থেকে ২২ মণ আলু উৎপাদন হয়। এবার এত টাকা খরচ করে আলু রোপণ করেছেন, কিভাবে পুঁজি উঠাবেন তা নিয়ে চিন্তিত আছেন। উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ হাসানুদ্দৌলা জানান, চলতি মৌসুমে উপজেলায় এবছর ৩,১৩৫ হেক্টর জমিতে আলু আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। উৎপাদন লক্ষ্যমাত্রা নির্ধারণ হয়েছে ১,১০,০০০ মেট্রিক টন।
এবার আমাদের যে গত বছর আমরা আলুর গৃহস্থলী কইরা একটু লাভবান যাই হয়েছি, কিন্তু এবার আমাদের কাছে রিস্ক লাগতেছে। কারণ গত বছর আমাকে বিক্রমপুরে আমাকে এই এলাকায় এক কানি জায়গার সমপরিমাণ 140 শতাংশ তখন এই এখানে যে টাকা খরচ হয়েছিল তার চাইতে এবার ডাবল টাকা খরচ হইতাছে। এবার আমাদের জমিন ভাড়া গত বছর থেকে ডাবল, বিছনের দাম ডাবলেরও বেশি। এবার অনেক টাকা খরচ হয়েছে। এবার আমাদের খুব রিস্ক লাগতেছে, আমরা যে কি করবো আমরা ভাবতে পাইতাছি না যে আমরা এত টাকা খরচ করে আলু ফলন, আলু গৃহস্থালি করতেছি, আমাদের কি হবে, যে চালান খাটাইছি এটা নিতে পারবো কিনা। হ্যাঁ, আমরা এটা নিয়ে অনেক চিন্তিত আছি।
বিছন অনেক দাম, আলু আমরা বিছন ঠিক মতন পাই না। যেখানে যাই গেলেই মানে ৭,০০০ ৭,৫০০ টাকা এক বস্তা আলুর দাম চায়, ৪০ কেজি আলু। এই ৭,০০০ ৭,৫০০ টাকার আলু দিয়া আমরা এক ঘন্টা জমিন আলু বুনবো, তাতে আলু হয় ২০ থেকে ২৫ মণ। এতে আমাদের খরচ অনেক বেশি। নতুন করে যে আমরা বিছন করুম, বাক্স কিনুম, এক বাক্স আলুর দাম ২৮ থেকে ৩০ হাজার টাকা। এক বাক্স আলুতে আমরা এক ঘন্টা জমিন সমপরিমাণ আলু লাগাইতে পারি, তা তো ১৬ থেকে ১৮ বস্তা আলু হয়। এখন আমরা খুব চিন্তিত আছি যে এই খরচ দিয়া কিভাবে এই খরচ পোষায় নেব আমরা।